Hello, what is up people? তো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকদিন পরে ভিডিওতে, কারণ ভিডিও তেমন করা হয় না। আর আজ যাচ্ছি আমরা বাইরে, আর এদিকে রিক্সাতে উঠে পড়ছি স্টেশনে যাওয়ার জন্য। অনেকদিন পরে আসলে বাইরে যাচ্ছি। এর আগেও গিয়েছিলাম কিছুদিন আগেই, দেন আজকে আমি আর মৃন্ময়দা যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে ঢাকাতে, বিশেষ একটা কারণে যাওয়া হচ্ছে, হঠাৎ করে প্ল্যান প্রোগ্রাম। দেন এরপরে আমরা স্টেশনে চলে আসি। আর এটা হচ্ছে রাজশাহী স্টেশনে চলে আসছি আমরা, রাজশাহী টু ঢাকা আজকে যাব। আর এইদিকে স্টেশনটা দেখাচ্ছে, আর এইদিকে বলতেছে যে আমার একটু ভিডিওটা কর। দেন আমরা একটু ভিডিও করে নিলাম। দেন আমরা যাচ্ছি, আমাদের ট্রেন ছিল রাতে 11টা 20-এ। ধূমকেতুতে তো কোনো টিকিট কাটা হয় নাই আমাদের, কারণ আমরা টিকিট পাই নাই এবছরের, মনে টিকিট শেষ, কিন্তু আমাদের তো ঢাকা যাইতেই হবে।
তাহলে আমরা অবশেষে কোথায় যাচ্ছি?
ঢাকা।
তাহলে সব থেকে বড় বিষয় হচ্ছে মৃন্ময়দার অনেক দিনের আশা পূরণ হচ্ছে, তাই না?
হ্যাঁ।
সেই অনেক লাস্ট কবে কিনছিলা?
2016 সালে।
16, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে যে 16 4 20, 4 ওই 8 বছর পরে নাকি?
হ্যাঁ।
যাই হোক, দেখা যাক আমরা কতদূর কি পৌঁছাতে পারি, তো আপনারাও দেখবেন, সমস্যা নাই। তো চলেন, ঠিক আছে, ট্রেন আসা অবধি আমরা ওয়েট করি, আসলে উঠবো।
এরপরে আমাদের ট্রেনও চলে আসছে, ওই যে ট্রেন দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে আমাদের যেহেতু টিকিট নাই, সেহেতু এইভাবেই আমরা একটু দেখে নেই, কারণ পরে যদি আর ভিডিও না করতে পারি। আর এইদিকে সব ফাঁকা, সবাই একটা ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম আমরা। এরপরে ট্রেনটি চলে আসলো আমাদের কাছে। দেন এরপরে তো মৃন্ময় সেই খুশি যে ট্রেন চলে আসছে, ওর স্বপ্নও পূরণ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। দেন এরপর আমরা ট্রেনে উঠে পড়লাম, একটু মিরর পাইলাম, তো মিরর দেখলে আর কি একটু ভিডিও করতেই হয়। দেন এরপরে আমরা খুব হাসি খুশি, কারণ আমাদের কোনো সিট নাই। এরপরে যাই হোক, যে কোনো একটা ভাবেই হোক আমরা একটু সিট ম্যানেজ করছি অনেক ভিতরে। শুধু একটাই জানলা ছিল, সব বন্ধ ছিল, কারণ বাইরে আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না, যার জন্য এই জানলাটা দিয়েই যতটুকু পারতেছি ভিডিও করতে হচ্ছে। আর এইদিকে তো রাত 2টা 20 বেজে গেছে, কোথায় আসছি কোনোভাবেই কোনো কিছু জানতে পারতেছে না, শুধু জানলাতে দেখতেছি যে কুয়াশা আর কুয়াশা চারদিকে। দেন এরপরে আবার একটু ঘুমাই গেছিলাম, কিন্তু ঘুম তো এভাবে ধরে না, কারণ চেয়ারে বসা হয়েছিল আমাদেরকে। এরপরে 5টা 1 বাজে যায়। দেন বাইরে তাকাই দেখি যে এখন আমরা আসে নাই, আমরা আসার মধ্যে অ্যানাউন্সমেন্ট করতেছে যার কিছুক্ষণের মধ্যে কমলাপুর পেয়ে যাব। দেন এরপরে আমরা কমলাপুর থেকে নামবো, কমলাপুর স্টেশনে ঢুকে গেছি, যার জন্য আমাদের আর কি একটু সময় লাগলো। এরপরে আমরা স্টেশন থেকে নেমে গেছি। নেমে যে প্ল্যাটফর্মে দেখতেছি প্রচুর লোকজন, কিন্তু এদিকে তো 5টা 35 বাজে আর এখনও তো সকাল হয় নাই, যার জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম। আর এদিকে ঢাকাতে যে পরিমাণ ঠান্ডা ভোরবেলায়, যার জন্য একটু ওয়েট করতেছিলাম। এরপরে আমরা বাড়াই পড়তেছিলাম।
আমরা আস্তে আস্তে সামনের দিক আগাতে শুরু করলাম। আর যে পরিমাণ মানুষ, প্রচুর গ্যাঞ্জাম ছিল সেই দিন, কেন জানি না, হয়তো বা কোনো পরীক্ষা বা কোনো কিছু ছিল। দেন এরপর আমরা স্টেশনের বাইরে বের হই, আর সব দিকে একবারে অন্ধকার, কারণ তখনও সকাল হয়েছিল না। দেন এরপর আমরা সামনের দিকে আস্তে আস্তে আগাইতেছিলাম যে সকাল হবে তারপরেই রিক্সা নিয়ে যাব যেখানে যাওয়ার উদ্দেশ্য। দেন এরপর আমরা সামনে যাইতে দেখি একটা চায়ের দোকান। এরপরে আমরা একটু চা খাইলাম যে সকালটা হোক তারপরেই বের হব। এরপরে আমরা বের হয়ে গেছিলাম রিক্সাতে। দেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।